Hello viewers, welcome সবাইকে আতিক মোটরসের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন, শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন প্রতিবারের মতো আতিক মোটরসের পক্ষ থেকে আপনাদের জন্য আবার একটি জনপ্রিয় বাইক নিয়ে আসছি, প্লাটিনা দুই হাজার বাইশের মডেল একটি বাইক। আমি পুরো বাইকটি রিভিউ দেবো, কোথায় কি অবস্থায় আছে প্রত্যেকটা অংশই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করি আপনারা ভিডিও শেষ পর্যন্ত থাকবেন এবং যদি বাইকটি আপনাদের ভালো লাগে, পছন্দ হয়, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ রাখবেন। তো ভিউয়ার্স চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি শুরু করি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, যদি আমি বাইকটি সামনের দিক থেকে দেখাই তাহলে দেখতে পাচ্ছেন উইন্ডশিল্ড, হেডলাইট, সামনের মাঠগার্ড এবং সামনের চাকা। চাকা কিন্তু ইউরোগ্রিপ অরিজিনাল চাকা আছে, যেটা বাইকের সাথে আসছে ঠিক সেই চাকাটা আছে এবং বাইকের প্রত্যেকটা জিনিস অরিজিনাল আছে। বাইকটির লুক দেখে বুঝতে পারতেছেন যে বাইকটা কতটা ফ্রেশ এবং নতুন কন্ডিশন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন টাঙ্কির কালার, ইঞ্জিনের colour, side cover, seat panel এবং পিছনের চাকা, পিছনের চাকা কিন্তু অরিজিনাল। এবং বাইকটি কত কিলো রান হয়েছে আমি আপনাদেরকে রানটা দেখাবো। তো দেখতে পাচ্ছেন বাইকটি অন টেস্ট অবস্থায় আছে, অর্থাৎ আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জেলার লোক এই বাইকটি নিতে পারেন এবং নিজ নিজ জেলায় আপনাদের নাম্বার করে নিতে পারবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন side cover, seat panel, chain cover, টাঙ্কি এবং ইঞ্জিনের কালার এবং বাইকটি কত কিলো রান হয়েছে রানটাও আমি আপনাদেরকে দেখাবো। বাইকটি রান হয়েছে বারো হাজার ছয়শো সাতাত্তর কিলোমিটার মাত্র, অর্থাৎ বাইকের চাকা এবং প্রত্যেকটা অংশই সবকিছু একদম অরিজিনাল আছে। তো ভিউয়ার্স আমি আপনাদেরকে বাইকটির সাউন্ড শোনালাম যে সাউন্ড কোয়ালিটি কেমন আছে। সাউন্ড অত্যন্ত সুন্দর আছে, সাউন্ড কোয়ালিটি এবং বাইকটির লুক সম্পূর্ণ নতুন অবস্থার মতো আছে, খুব ফ্রেশ একটি বাইক। আপনারা যারা সাধারণত এরকম সেকেন্ড হ্যান্ড প্লাটিনা বাইক খুঁজতেছেন, আসলে আপনাদের উদ্দেশ্যে আমার এই ভিডিওটি করা। যদি আমার এই বাইকটি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ রাখবেন। এই বাইকটি আমি একটা আকশন প্রাইস দিয়েছি, আকশন প্রাইস দিয়েছি মাত্র পঁচাশি হাজার টাকা। আপনারা আসবেন, বাইকটি দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই দাম দর করে নেবেন এবং সেই জন্য অবশ্যই আতিক মোটরসের যোগাযোগ রাখবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা বগুড়া শাহজাহানপুর উপজেলা মাঝিরা বাইপাস। তো ভিউয়ার্স যদি আমার এই ভিডিও ভালো লাগে অথবা আপনার পছন্দের বাইকের জন্য অবশ্যই আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজে দেখলে পেজটি ফলো রাখবেন, যাতে পরবর্তীতে আপনার পছন্দের ভিডিওটি আপনার কাছে সর্বপ্রথমে পৌঁছায়। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।